সিএনজি এবং মেট্রো গাড়ি চলে, জেলার গাড়ি ঢাকাতে চলতে দেয় না। তাদের দাবি হলো যে একই গাড়ি কেন দুইভাবে দেখা হচ্ছে। এ কারণে সকাল থেকে তারা মহাখালীর যে বিভাগ বা সেতু ভবন রয়েছে এখান থেকে রাস্তা টোটাল বন্ধ করে রেখেছে। এখন শেষে রাস্তা আন্দোলনকারীদের রাস্তা থেকে করছে। তো করা হয়েছে, পুলিশের রাস্তা বন্ধ ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক পুলিশ এখানে আসছে। পুলিশ এই মুহূর্তে পুলিশ এসে রাস্তা রাস্তা থেকে তাদেরকে সরানোর চেষ্টা করেছে এবং এক এক অংশ অর্থাৎ ঢাকার থেকে ঢাকার বাইরে যেই গাড়িগুলো যায় ওই সাইডটা অর্থাৎ মহাখালী থেকে উত্তরার দিকে যে যায় এই রাস্তাটা রাস্তা থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিয়েছে। এখান থেকে এক সাইড এক অংশ এক অংশ ছেড়ে দেওয়া হয়েছে এবং গাড়িটা কিছুটা স্বাভাবিক হওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছি যে কিছুটা গাড়ি স্বাভাবিক হয়েছে। বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ এসে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এক সাইড রাস্তার এক সাইডে গাড়ি চলা স্বাভাবিক হতে শুরু করেছে। আর এক সাইড দেখাচ্ছি যে এটি হলো আপনার মহাখালীর দিক থেকে এয়ার এই সাইডটা রাস্তা সরিয়ে দিয়েছে আন্দোলনকারীদের। এবং হলো যেটি এয়ারপোর্ট এই গাড়িগুলো আসে এই রাস্তাটা এখনো এবং দেখতে পাচ্ছি আন্দোলনকারী এখানে এখন পর্যন্ত অবস্থান করছে। এই সাইডটা এখন কিন্তু অন্য সাইড বিপুল সংখ্যক মোতায়েন করা হয়েছে। পুলিশ এসে রাস্তাটি খুলে দেয়, আন্দোলনকারীদের এক সাইড রাস্তা ছাড়ার আন্দোলনকারীদের রাস্তা থেকে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মহাখালীর সেতু ভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সিএনজি চালকের বিভিন্ন দাবির কারণে রাস্তা বন্ধ করে রেখেছে। এই দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে সিএনজি সিএনজি পাতলা করে আড়াআড়ি করে রেখে সিএনজি আড়াআড়ি করে রেখে রাস্তাটি বন্ধ করে রেখেছে এবং এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন আছে। এই মুহূর্তে পুলিশও আসছে, পুলিশের অনেক সদস্য আসছে। তারা রাস্তা দিয়ে রাস্তা থেকে আন্দোলনকারীদের এক সাইড এক সাইড থেকে সরাই দিয়েছে রাস্তার। দেখতে পাচ্ছেন যে
এখন রুট বন্ধ হওয়াতে এখন আপনারা রুট ছাড়ার জন্য এসে পড়েছেন। আর আমাদের গাড়ি এক বছর হয়েছে চলে না। আমরা এই গাড়ি দিয়ে কিভাবে চলবো? এই গাড়ি ছাড়া আমরা চলতে পারবো না। আমাদের দাবি কেন মানেন না? আমরা ভ্যাট দেই, ট্যাক্স দেই, সবকিছু দেই, আমাদের গাড়ি কেন ঢাকা চলবে না? আমাদের দাবি কেন মানবেন না? আমাদের আমাদের গাড়ি সিএনজি চলে, চলতে দেয় না ঢাকা। হ্যাঁ, ঢাকা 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 জেলার ঢাকা গাড়ি আমাদেরকে চলতে দেয় না, এক বছর হয়েছে। ডক্টর ইউনূস স্যার আসার পরে থেকে আমাদের গাড়ি চলতে দেয় না। কেন দেয় না? অটো রিক্সা চলতে পারে, এমনি ইয়া রিক্সা চলতে পারে, সব চলতে পারে।
অটোরিকশা অবৈধভাবে চলে,
হ্যাঁ, আমাদের সমস্ত রাস্তা বন্ধ করিয়া দিছে।
অটোরিকশা অবৈধভাবে চলে, আপনাদের গাড়ি কি অবৈধ?
না, আমাদের বাড়ি বৈধ, আমাদের বাড়ি এই সরকার ভ্যাট নাই, ট্যাক্স নাই, সব কিছু নাই। আমাদের বাসা ভাড়া হয়ে গেছে এক বছরে কত বাসা ভাড়া, ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারি না। এরকম হাজার হাজার পরিবার আমরা দুর্ভোগে পড়ে গেছি।
আপনি নিজে গাড়ি চালান নাকি গাড়ি কার?
হ্যাঁ, আমার গাড়ি, আমার নিজের গাড়ি, আমার চলতে হয়। আমার স্বামী অসুস্থ, আমার এই গাড়ি দিয়ে আমার বাল বাচ্চা চারটা মেয়ে, আমার মেয়েদেরকে লেখাপড়া করাইতে হয়। এই লেখাপড়া সবকিছু বন্ধ। আমাদের দাবি মানতে কোন।
দেখতে পাচ্ছেন যে একজন গাড়ি গাড়ির মালিক উনি উনি বলছিল, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এখনো রাস্তা এক সাইড বন্ধ আছে। সিএনজি রাস্তার আড়াআড়ি করে রেখে রাস্তা বন্ধ করে রেখেছে।
না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই বিএটি সম্পূর্ণ কার্যক্রম বন্ধ থাকবে। এর জন্য মানবতা দৃষ্টিতে অনেক অ্যাম্বুলেন্স আছে, বিদেশগামী লোক আছে, তারা যাইতে পারতেছে না, তার জন্য রাস্তাটা আমরা ছেড়ে দিয়েছি।
ওই পাশের রাস্তা, এই পাশের রাস্তা কখন ছাড়বেন?
এই পাশে রাস্তার জন্য হেলিপ্যাড আছে, তারা যেতে পারবে। এটা তো বিএটি আমরা বন্ধ করছি, তাদের জন্য হেলিপ্যাড আছে, তারা ওখান থেকে ঘুরে যাক। আমাদের বিএটির সামনে সম্পর্ক, আমরা বিএটি আটকাই দিয়েছি।
হেলিপ্যাড আছে ঠিক আছে, কিন্তু আপনার মহাখালীর যে নিচ দিয়ে যে গাড়িগুলা চলাচল করে সেই গাড়িগুলোর ক্ষেত্রে কি বলবেন?
এটা চেয়ারম্যান দিয়ে ঘুরে ঢুকে আসুক, চেয়ারম্যান দিয়ে ঘুরে আসুক, এটা অন্য রাস্তা আছে, শুধু এটা কোনো রাস্তা নেই। এর জন্য আমরা মানবতার দৃষ্টিতে এই রাস্তাটা আমরা ছেড়ে দিয়েছি। ওখানে অনেক রাস্তা আছে, এই রাস্তাটা আমরা ছেড়ে দিয়েছি। এখানে হেলিপ্যাড আছে, এর মধ্যে চলে যায়।
দর্শক, আমি কিন্তু আপনাদেরকে
তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে তারা বলছে যে তাদের এখানে গাড়ির ভিতরে দুই ভাগের গাড়ি চলতেছে, একটা হলো জেলার গাড়ি আর একটা হলো মেট্রো গাড়ি। তাদের কথা হলো মেট্রো আর জেলা কেন দুই ভাগ করতে হবে? এখানে কি বলে দেখতে পাচ্ছেন যে সিএনজি চালকরা রাস্তা বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে তারা। এখানে এক গ্রুপ আসছে রাস্তা ছাড়ার জন্য, রাস্তা তারা ছাড়ার জন্য কিছু লোক আসছে কিন্তু রাস্তা ছাড়ছে না। তারা রাস্তার মাঝখানে গাড়ি সিএনজি আড়াআড়ি করে রেখে রাস্তা বন্ধ করে দিয়েছে। বিপুল সংখ্যক পুলিশ আছে, রাস্তার এক সাইড এক সাইড রাস্তা ছাড়ছে, আর এক সাইড ছাড়ে নেই।
ওনাদেরও যেমন পুঁজির উপরে সমস্যা হয়েছে, ওনারা স্পেসিফিক জায়গায় যায় বলুক। এখানে যে লক্ষ মানুষ দাঁড়ায় আছে তাদেরও তো রুজি আছে, তারা কি খাচ্ছে না? আমরা কি ভাই কর্ম করে খাই না? আমরা কি বেকার থাকি বলেন?
সিএনজি চালকরা রাস্তা বন্ধ করে দিয়ে মহাখালী সেতু ভবনের সামনে রাস্তাটি বন্ধ করে দিয়েছে। তাদের দাবি হলো যে সিএনজি দুই ভাগে বিভক্ত করা, একটি হলো মেট্রো, আরেকটি হলো জেলা। তারা বলতেছে জেলার গাড়ি কেন ঢাকায় চলবে না, গাড়ি তো একই গাড়ি, গাড়ি তো একই, কেন গাড়ি ই করতে দিবে? দর্শক, এই মুহূর্তে পুলিশ গিয়ে গাড়ি সরানোর চেষ্টা করতেছে। বহু সংখ্যক পুলিশ মোতায়েন আছে। পুলিশ রাস্তা সরানোর জন্য, আন্দোলনকারীদের সরানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবেই সরছে না। তারা রাস্তা বন্ধ করে দেখেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও চেষ্টা করতেছে যে আন্দোলনকারীদের সাথে আলোচনা করে রাস্তাটা ছাড়া যায় কিনা। এখানে এই রাস্তা বন্ধ করে রাখার কারণে আপনার হাজার হাজার মানুষের দুর্ভোগ হচ্ছে, পায়ে হেঁটে মানুষ যাচ্ছে, কিন্তু কোনোভাবেই তারা রাস্তা ছাড়বে না। তাদের দাবি হলো রাস্তা কোনোভাবেই আমরা ছাড়বো না, তাদের দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত।